আমি ব্যক্তিগতভাবে মনে করি ইসলামের ক্ষতি করছেন জামাত ইসলাম, কারণ ইসলামকে পদদলিত করার চেষ্টা করছেন জামাত ইসলাম। আপনারা জানেন এই জাতীয় নির্বাচনের জন্য তারা প্রস্তুতি হিসাবে যে ধরনের অর্গানাইজে যে ধরনের কথাবার্তা বলছেন, তাতে তাদের কাছে ইসলাম সুরক্ষিত নয়, কারণ এই বাংলাদেশটা তাদের কাছে সুরক্ষিত নয়। বাংলাদেশে উনিশশো একাত্তর সালে এই বাংলাদেশের বিরোধিতা করেছিল জামাত ইসলাম, এটা কিন্তু পরিষ্কার এদেশের মানুষ জানে। এদেশের মা বোনদের পশ্চিম পাকিস্তানের সৈন্যদের কাছে লেলিয়ে দিয়েছিলেন, এটা কিন্তু আপনারা জানেন। এদেশের অনেক মহল্লা তারা নিজেরা আগুন ধরিয়ে দিয়ে এদেশ তারা মানে এদেশের বিরোধিতা করেছিল। এদেশ মানে বাংলাদেশ হোক, বাংলাদেশের মানচিত্র একটি বিশ্বের দরবারে হোক, এটা কিন্তু জামাত ইসলাম চায়নি। তো সেই জামাত ইসলাম আবারও মানে ভোট নিয়ে তারা পূর্ব পশ্চিম পাকিস্তান এই পূর্ব পাকিস্তানকে করতে চায়। তো জামাতকে আপনারা ভোট দিবেন নাকি দিবেন না? কারণ সিদ্ধান্ত আপনাদের। তো জামাত ইসলামকে ভোট দিলে এদেশ আবারও মানে পশ্চিম পাকিস্তানের নিয়ন্ত্রণে চলে যাবে। তো জামাতকে এদেশে ক্ষমতায় আনার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। সিদ্ধান্ত আপনাদের।